ঈদ পরব এলা আমাদের জন্য না, এলা বড় লোকের জন্য।
এখন বউয়ে কয় কাপড় চোপড় কিনমু, বাজার করমু, বেতন না পাইলে কেমনে দিমু? বাচ্চা কয় আমার লাগবো।
এখন পর্যন্ত মনে হয় আমার বাচ্চার লাগি একটা ফ্যানও কিনতে পারছি না।
সাদা ভাত খায় ঈদ করবো, তাছাড়া বুদ্ধি নাই।
আপনি যেখানে ঈদে লাখ লাখ টাকার শপিং করছেন, পরিবার পরিজন নিয়ে ঈদের দিন ঘুরতে যাবেন, বাসায় কোরমা পোলাও রান্না করে খাবেন, সেখানে খেটে খাওয়া নিম্ন আয়ের এই শ্রমজীবী মানুষগুলো ঈদের প্রকৃত মানেই যেন ভুলতে বসেছে। তাদের কাছে ঈদ আর 10টা দিনের মতোই যুগ যুগ ধরে চলে আসা রুটি রুজির তাগিদে এক করুণ সংগ্রাম।
ঈদ পরব এলা আমাদের জন্য না, এলা বড় লোকের জন্য। নিজেদের একটা লুঙ্গি তাও কিনতে পারি নাই আব্বা। আমাদের মার্কেট আমাদের কপালে জুটে না, ইফতারিও একটু খাইতে পারি না। মানুষ যদি কেউ একটু দেয় তাহলে খাই, আর যদি না দেয় তাহলে বাবা 10 টাকার মুড়ি কিনি, দুইটা কলা কিনি, কলা কিনা এইটুকু খাই, আর খাইতে পারি না আব্বা। আমাদের বাল বাচ্চাও তো আশা করে, কিন্তু আমরা ভাগ্যে জুটে না। ইস্কাটা চালে আমার 6টা লোক খাইতে হয় বাবা। তাহলে আমারে কাপড় কিনবো না, তোমার চাষিরে কিনবো না, বাচ্চাগুলার কিনবো বাবা? হয় না, ভাগ্যে হয় না।
আমি একটা টাকারও কিনতে পারছি না, 10,000 টাকা বেতনে চাকরি করি, তা হইলে ঈদও বেতন পাইমু কি না, বেতন পাই 5 তারিখ। এখন বউয়ে কয় কাপড় চোপড় কিনমু, বাজার করমু, বেতন না পাইলে কেমনে দিমু? বাচ্চা কয় আমার লাগবো, কেমনে দিমু আমি? এইভাবে দিন কাটাইতে আছি।
ছেলে মেয়ের লাগি, বউয়ের লাগি কিনা যদি টাকা শেষ হয়ে যায়, তো নিজের লাগি কিনতেন না?
এই কথা কইয়া দুঃখ দিও না। নিজে এই পর্যন্ত 3 বছর ধরে, করোনার বাদে 3 বছর আমি নিজে 1 টাকা দিয়ে কাপড় কিনি না। কেউ যিসে দেয় তাহলে কিনি, পিন্দি, আগে হুরুতারে সমালি, বউর লাগি দেই। এর বাদেও বাজার করার বাদে, ঘরো যাওয়ার বাদে পাঁচটা নিলাম, নেওয়ার বাদে এসে ছয়টা লাগে, একটা নিলাম না কেনে, ঘরো গিয়া বুঝিতে বুঝিতে আধা রাত যায়।
এখন পর্যন্ত মনে হয় আমার বাচ্চার লাগি একটা ফ্যানও কিনতে পারছি না। হয়তো আমরাও এখন পর্যন্ত একটা কিছু কিনতে পারছি না। আল্লাহ যদি তৌফিকে দেয় তো কিনতাম, নইলে নাই। আমরা পোল্ট্রি মুরগ আনি, আইনা ফুরতারে রান্দা খাবাই, ওটাও আমরা বড় গরুর মাংস মনে করি।
আপনি নিজের লাগি আগে কিনুন না কেন? আগে নিজের লাগি কিনিলে তো একটা ভালো দিত।
না, না, বাচ্চা আছে, বউ আছে, ফ্যামিলি আছে, তারারে তো ইয়া আমরা কিনবো কিলা?
নিজে কিনতা পারেননি সব সময়?
অনেক সময় পারি, অনেক সময় পারি না, এরকম ভাবে আল্লাহ চালা রাখে।
কিন্তু মেয়েটা আমারে কালকে বলছে, "আব্বা, আমার ঈদের জন্য টাকা পয়সা দিবা না?" ওসমা, আমি কিস্তে দেবো না তোদের, কোনো আশা করিও না। কি করবো আব্বা, কিছু করার নাই, কিচ্ছু করার নেই। বড় লোকেরা তো করতেছে লাখ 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 টাকা মার্কেট। আমাদের মন চায় একটা শার্ট কেনার, একটা লুঙ্গি কেনার, কিন্তু আমাদের কপালে জোটে না।
এখনো ভাই শপিং কিচ্ছু করছি না, আগে গাড়ি চালাইতাম, ফায়ার রিক্সা চালাইতাম।
এখন কোনো কাম কাজ নাই দেখে বেকার। এখন আইসি দেখি টাউনও দেখি আল্লাহ কিতা করা যায়। আল্লাহ যদি দেয় তা তো ঈদের কাপড় কিনবো, বাচ্চা কাচ্চারে কিনা দিমু। না পারলে তো আর ভাই কিচ্ছু করার নাই, ঈদের কাপড় উপর কিনতে পারতাম না।
বড় লোকরা তো 4 লাখ 5 লাখ টাকা শপিং।
ইটা মামা, আমরা গরিব মানুষ, অত টাকা পাইমু কই? ওই যে বাচ্চা কাচ্চাইন্তর কাপড় চোপড় লইতাম, ও টেকাও নাই, আর অত টাকা পাইমু কই? 4-5 হাজার টাকা, 3000 টাকা যেমন ধরো আছে, আরো 2000 টাকা রুজি করিয়া বাচ্চা কাচ্চাইন্তর লাগি কাপড় চোপড় লইমু।
আপনার লাগি কিছু কিনছেন নি?
জি না, এখনো কিচ্ছু কিনি নাই, আমার ফ্যামিলিতে এখনো কিচ্ছু কিনি নাই।
সাদা ভাত খাই ঈদ করবো, তাছাড়া বুদ্ধি নাই।
ঈদের দিন আলাদা কিছু আনন্দ?
না, কিচ্ছু নাই আমাদের। সরকার যার পর্যন্ত এই পর্যন্ত আর রুজি নাই, খুব কষ্ট চলেছে।
তাহলে এইবারের ঈদ তো ভালো কাটবে না?
না, এবার ঈদ খুব কষ্ট যাচ্ছে।